নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন মাছের রেসিপি নিয়ে এসেছি, পমফ্রেট ফ্রাই। এই পমফ্রেট ফ্রাই খেতে খুবই ভালো লাগে, গরম গরম মচমচে খেতে। এভাবে বানাবেন। প্রথমে পমফ্রেটটাকে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, ভালো করে নুনটা হলুদটা মিশিয়ে নিচ্ছি, সঙ্গে একটু লঙ্কা গুঁড়ো দেবো, নুন দিয়ে দিচ্ছি। দেখুন সব একসঙ্গে মেখে আমি তারপর তৈরি করব। একটু আদা ঘষে দিলাম, একটু রসুন ঘষে দেবো। সমস্ত উপকরণ আমি একসঙ্গে মেশাবো, মিশিয়ে তারপর করবো। এবার পেঁয়াজ কুচি দিচ্ছি, এর মধ্যে আমি ময়দা দেবো। আপনারা পারলে বেসন দিয়ে করতে পারেন, ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ার যোগ করে দেবেন। এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিচ্ছি, এতে স্বাদটা খুবই বাড়বে, ভালো হবে। ভালো করে সমস্ত কিছু ভালো করে মিশাবো। সামান্য পরিমাণ জল দেবো এবং ভালো করে এটা মেশাচ্ছি। খেতে খুবই ভালো লাগে, যেহেতু আদা আদা বাটা রসুন বাটা আছে। ভালো করে মাছ মিশিয়ে দেবো। পেঁয়াজ কুচি আছে, আপনারা যদি আর অন্য কিছু চান আরও কিছু মশলা মেশাতে পারেন। এর মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এতে ভালো খাস্তাটা ভালো মচমচে হবে। ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ার দিলে ভালো মুচমুচে খেতে ভালো ভালো হবে। আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্টে আমাকে জানাতে পারেন এই পমফ্রেট ফ্রাইগুলো কেমন হচ্ছে। বাড়িতে অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন। যত ভালো করে মাখা মাখবেন তত ভালো করে। এই আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটার মধ্যে তেল দিয়ে দেবো। ভালো করে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। প্রতিটা মাছেই যেন ভালো মতো মশলাটা মাখামাখি হয়, এমন করে দেখবেন। দেখুন তেল দিয়ে দিচ্ছি আমি। এবার মাছগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। কিছুটা মশলা মাখা পেঁয়াজ পেঁয়াজ মশলা মাখাটা উপর দিয়ে কিছুটা দিয়ে দেবো, যাতে ভালো মতো খাস্তা খাস্তা তৈরি হয়। একসঙ্গে আমি তিনটে চারটে করে একবারে ফ্রাই করছি।
উপর দিয়ে একটু মশলা মাখিয়ে দিলাম যাতে ভালো ক্রাঞ্চি ভাবটা আসে, খেতে ভালো হবে। এর সঙ্গে স্যালাড কুচি করে কুচিয়ে দেবেন, স্যালাড সঙ্গে দেবেন, স্যালাড সস, খেতে খুবই ভালো লাগবে। গরম গরম পরিবেশন করবেন, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আমরা সমুদ্রের পাড়ে গেলে এরকম ফ্রাই খেতে খুবই ভালোবাসি। একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়িতে সবাই সবাই আনন্দ সহকারে খেয়ে খেয়ে নেবে। একটা পিঠে একটু কম মশলা ছিল বলে আমি আবার দিয়ে দিলাম একটু। সমুদ্রের পাড়ে অনেকটা পরিমাণ নিয়ে বসে ওরা, অনেক রকমভাবে তৈরি করে। আমি বাড়িতে ঘরোয়াভাবে বানাচ্ছি, বাড়িতেও অবশ্য খুবই ভালো লাগে খেতে। এই পমফ্রেটটা হচ্ছে কোনো কাঁটা থাকে না বলে, একটা কাঁটা থাকে বলে সবাই খেতে পারে, নরমও হয়, খেতেও ভালো লাগে। তো কড়া করে ভেজে নিয়েছি, কড়া করে ভেজে নেবেন, লাল লাল করে কড়া করে ভেজে গরম গরম পরিবেশন করবেন। আমি অনেকগুলো মাছ নিয়েছি একসঙ্গে, আস্তে আস্তে করে দেখাচ্ছি, সবই সমস্ত ফ্রাইটা করে দেখাচ্ছি আমি। পেঁয়াজটা আপনার কিছুটা বেটে বেটেও নিতে পারবেন, কিন্তু এভাবে কুচি করে পেঁয়াজ দিলে খেতে স্বাদটা বেড়ে যায়। এর মধ্যে যদি আপনারা পারেন আলু সেদ্ধ মাখা দিয়ে আলু সেদ্ধ দিয়ে দিতে পারবেন। আমি আমি এর আলু সেদ্ধ দিলাম না, আমি ফ্রাই আমার রেডি হয়ে যাচ্ছে। পরের ফ্রাইগুলোকে আমি রেডি করে নিচ্ছি এক এক করে। একটু কড়া করে ভাজবেন, সবসময় একটু লাল করে ভাজবেন, গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, বেশি কড়া করে আঁচে রাখবেন না, তাহলে পুড়ে যাওয়ার চান্স থাকে। তো পরের লেয়ারটা।